শনিদেব এই ৪ রাশিকে ধনী করবেন ৩০ বছর পর মকর সংক্রান্তিতে চমৎকারী সংযোগ। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে মকর সংক্রান্তির দিনে সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করেন। জ্যোতিষশাস্ত্রে এই ঘটনাকে সংক্রান্তি বলা হয়। মকর সংক্রান্তি থেকে সব ধরনের শুভ কর্মকাণ্ড শুরু হয়। এইবার মকর সংক্রান্তিতে ৩০ বছর পর একটি বিস্ময়কর সংযোগের ঘটনা ঘটতে চলেছে। আসলে শনিদেব এই দিনে কুম্ভ রাশিতে শশ মহাপুরুষ যোগ তৈরি করবেন। এমন পরিস্থিতিতে শনির এই রাজযোগে কিছু রাশির মানুষ বিশেষ সুবিধা পাবেন। মিথুন রাশি জেমেনাই, মিথুন রাশির জাতকরা মকর সংক্রান্তিতে শনির আশীর্বাদে বিশেষ সুবিধা পাবেন। এই রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। যারা ব্যবসা করছেন তাদের প্রচুর আর্থিক লাভ হবে। নতুন মানুষের সঙ্গে দেখা হবে। চাকরিজীবীরা পদোন্নতি পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। তুলা রাশি ওয়েবরা, মকর সংক্রান্তিতে শনির শশ রাজযোগের কারণে তুলা রাশির জাতকদের জন্য শুভ সময় শুরু হবে। ব্যবসায় অর্থনৈতিক উন্নতির অনেক শক্তিশালী সম্ভাবনা থাকবে। কর্মজীবনে নতুন উচ্চতা অর্জন করতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা ভালো চাকরি পেতে পারেন। মকর রাশি ক্যাপ্রিকর্ন, শনিদেবের কৃপায় এই রাশির জাতক জাতিকাদের সোনালী দিন শুরু হবে মকর সংক্রান্তিতে। শনিদেবের কৃপায় মকর রাশির জাতক জাতিকাদের বড় সমস্যা দূর হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। কর্মজীবনে অগ্রগতির সঙ্গে নতুন মোড় আসবে। অর্থ উপার্জনের যথেষ্ট সুযোগ থাকবে। বিবাহিতরা পরিবারের সঙ্গে ভালো ও আনন্দের মুহূর্ত কাটাবেন। ঋণ থেকে মুক্তি পেতে পারেন। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, এই রাশির জাতক জাতিকাদের জন্য শনিদেবের সাড়েসাতির তৃতীয় পর্ব শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে মকর সংক্রান্তির দিন আপনি শনিদেবের বিশেষ আশীর্বাদ পাবেন। বন্ধুদের সঙ্গে দেখা হবে। আপনি হঠাৎ ব্যবসায় বড় লাভ পাবেন। জমি সংক্রান্ত ব্যবসায় প্রচুর আয় হবে। পুরনো অমীমাংসিত কাজ শেষ হবে। শনিদেব এই ৪ রাশিকে ধনী করবেন ৩০ বছর পর মকর সংক্রান্তিতে চমৎকারী সংযোগ। বৈদিক জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে মকর সংক্রান্তির দিনে সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করেন। জ্যোতিষশাস্ত্রে এই ঘটনাকে সংক্রান্তি বলা হয়। মকর সংক্রান্তি থেকে সব ধরনের শুভ কর্মকাণ্ড শুরু হয়। এইবার মকর সংক্রান্তিতে ৩০ বছর পর একটি বিস্ময়কর সংযোগের ঘটনা ঘটতে চলেছে। আসলে শনিদেব এই দিনে কুম্ভ রাশিতে শশ মহাপুরুষ যোগ তৈরি করবেন। এমন পরিস্থিতিতে শনির এই রাজযোগে কিছু রাশির মানুষ বিশেষ সুবিধা পাবেন। মিথুন রাশি জেমেনাই, মিথুন রাশির জাতকরা মকর সংক্রান্তিতে শনির আশীর্বাদে বিশেষ সুবিধা পাবেন। এই রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। যারা ব্যবসা করছেন তাদের প্রচুর আর্থিক লাভ হবে। নতুন মানুষের সঙ্গে দেখা হবে।